मम्मी रोत रहले, मम्मी कुछ भइल।
হুগলী নদীতে স্নান করতে গিয়ে বিপত্তি, তলিয়ে গেল চার কিশোর। শুক্রবার সকাল 6:30 নাগাদ হুগলী নদীতে স্নান করতে গিয়ে নদীর জলে তলিয়ে গেল চার কিশোর। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বজবজ বিধানসভার অন্তর্গত বিড়লাপুরে। স্থানীয় সূত্রের খবর, পাঁচজন কিশোর সকালে স্নান করতে আসে, পরে কোনোভাবে স্নান করতে নামার পর নদীর জলে তলিয়ে যায়। স্থানীয় এক ব্যক্তি ঘটনাটি দেখতে পায় এবং তিনি সঙ্গে সঙ্গে নদীর জল থেকে একজন কিশোরকে উদ্ধার করতে পারলেও বাকি চারজন কিশোরকে উদ্ধার করা সম্ভব হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে নোদাখালী থানা এবং বিড়লাপুর তদন্ত কেন্দ্র থেকে পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দল ঘটনাস্থলে পৌঁছয়। গভীর জলে ডুবুরি নামিয়ে তন্ন তন্ন করে তল্লাশি করলেও ডুবে যাওয়া চারজন কিশোরের খোঁজ মেলেনি বলে এখনো পর্যন্ত খবর।
वही 7:30 बजे समय।
कितना आदमी था?
वो बहुत लोग था। नीचे घाट पर नहाने के लिए उतरा है बहुत लोग और ऊपर भी बहुत लोग था। बाकी हम लोग लेडीज चिल्लाया जे जाइए, जेंट्स लोग के बोला, बोले हैं जे जाइए आप लोग, थोड़ा उधर से आदमी बुला ले आइए। कोई नहीं गया, कोई नहीं।
उसका उम्र कितना था?
15 साल।
चार लोग था ना?
हाँ, चार लोग।
চারটে ঘটনা হলো ওই জায়গাটাই, চারখানা ঘটনা হলো। এর আগে দুখানা তিনখানা হয়েছে, এটা নিয়ে চারখানা হচ্ছে। এটাই চারটে চারটে ছেলে আমাদের নিখোঁজ।
আমাদের বিড়লাপুর বলে কোনো ঘাট বলে নেই, বিড়লাপুর বলে কোনো ঘাট বলে নেই। ওটা ঘাট চাইছি যে একটা বিরাট করে একটা ঘাট হোক, একটা ওই জায়গায় একটা ঘেরা ঘুরে একটা ঘাট হোক যেন, এই অবস্থা আমরা চাইছি, সবসময় চাইছি আমরা।
সরকার থেকে আমরা সুবিধা চাইছি, ওইখানটা যেন ব্যারিকেড হোক, ব্যারিকেড হয়ে ঘাট হোক।
আপনি কে?
আমি হলাম এখানকার উপপ্রধানের বাবা।
উপপ্রধান আমি এই।
আপনার নাম কি?
মোহনলাল খটিক।
আমি এখানে সদস্য, এই বুথের সদস্য হলাম আমি, সন্তোষ কুমার দাস।
ডুবে যাওয়া কিশোরদের পরিবারে উঠেছে কান্নার রোল, এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
अब के।
ঘটনাটা কি হয়েছিল?
বজবজ থেকে পরিমল কর্মকার ও অরুণ লোধের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।